আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে যেখানটায় চলে আসলাম এটা হলো আমাদের যে সদরের যে উপজেলাটা নতুন হবে, যেখানে যেখানে হচ্ছে এই যে ফাইলিংয়ের আওয়াজ শুনছেন, ফাইলিংয়ের কাজ, বড় ভবনের ফাইলিংয়ের কাজ চলতেছে। তার আগে আমি যে ভিডিওগুলি দিছি এই ভিডিওগুলির মধ্যে অবশ্যই ভবনগুলি যেগুলি কমপ্লিট হয়ে গেছে সেটাও দেখাইছি। আর এটা মডেল মসজিদ, যেটা মডেল মসজিদ উপজেলার এরিয়াতে যেটা হয় আর কি, এটাও মোটামুটি কমপ্লিট এবং নামাজ চলমান, আরও এক দেড় বছর আগে থেকেই নামাজ চলমান হয়ে গেছে, চলতেছে। তো বাকি কাজগুলি হচ্ছে, আশা করি আর কি দুই বছরের মধ্যে মোটামুটি একটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যে জায়গাটা আছে সাত ঘন্টার একটা জায়গা আছে, আমি যদি দেখাই দিই একবারে কিন্তু পাশেই, যেহেতু উপজেলার এরিয়া, এটা মসজিদ এবং মসজিদের পাশে একটা পুকুর আছে, আর পুকুরের পশ্চিম পাড়ে মূলত আমি আছি। তবে পশ্চিম পাড় দিয়ে এখান দিয়েও একটা রাস্তা আছে, আর দুদিক দিয়ে রাস্তা আছে জায়গাটার। সাত ঘন্টার একটা জায়গা আছে, সাত ঘন্টা বলতে চোদ্দো শতক। তো মূলত সাথেই থাকুন, আমি জায়গাটাই নিয়ে যাচ্ছি। আর এখানে যে আশেপাশে আরও কী কী হচ্ছে আমি এই যে মোটামুটি উন্নত হয়ে গেছে, পাশাপাশি জায়গা কিনে মানুষ অনেক কিছুই করে ফেলতেছে। তার কারণ এখানে যেহেতু উপজেলার স্টাফ থাকবে, হাসপাতালের স্টাফ থাকবে, অবশ্যই ভাড়া চলবে। আর এই যে ছোট একটা মিনি পার্ক হয়েছে এখানে, তো উপজেলার পাশাপাশি এগুলি আসলে থাকা লাগে হয়ে গেছে। তো আমি এখন মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। জায়গাটা দুইটা রাস্তা আছে, সেটাও দেখিয়ে দেব। তবে জায়গাটার পিছন সাইড দিয়ে আছে, এটা প্লাস পয়েন্ট। পিছন সাইড দিয়েও যেহেতু মসজিদে যাবে, এদিক দিয়ে পিছন সাইড দিয়েও রাস্তা আছে সুন্দর। আর এখানে যারা পিছন দিয়ে জায়গাটা নেবেন, যেহেতু চোদ্দো শতকের জায়গাটা আছে, এই জায়গাটা আমি একটু চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই। যেমন এই যে পিলারটা আছে, এই ঘরটা আছে, এই ঘরটা এবং এই বাউন্ডারিটা। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে, তো পশ্চিমমুখী হয়ে, সরি পশ্চিমমুখী হয়ে আছি। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির জায়গাটা সেল হয়ে গেছে। আর এই বাউন্ডারির পিছনের অংশটা যদি কেউ নিতে চান, এটা একটু কম হবে। আর এটার এদিক দিয়ে বাউন্ডারির পাশে দিয়ে ছয় ফিট রাস্তা পাবেন। তো এখানে এটা এটার প্রাইসটা একটু কম হবে যদি কেউ দুই ঘন্টা তিন ঘন্টা নিতে চান আলাদাভাবে, ভিন্নভাবে। আর এইভাবে জায়গাটা আবার একটু যেমন এই এলটার কথা বললাম আমি যেটা, আর এটা যে সোজা হয়ে কিন্তু এইভাবে এই সামনে দিয়ে টিনের যেই বাউন্ডারি আছে এটার সাথে দিয়ে রাস্তা আছে। তো সাথেই থাকুন, আমি সামনাটায় যাচ্ছি এবার।
তো এটা মৌজা হিসাবে কিন্তু চত্রখিল মৌজা, আর উপজেলার এরিয়াটাও কিন্তু চত্রখিল মৌজার মধ্যেই পড়ছে। তো এখানে বিশেষ করে তেমন একটা কোনো ঝামেলা নেই, ক্লিয়ার আছে। যারা ইনভেস্ট করতে চান, যেমন আগামী দুই বৎসরে জায়গার দাম বেড়ে যাবে, রেখে যদি ছেড়েও দিতে চান তাও করে দিতে পারবেন। এই যে এটা উপজেলার সামনে দিয়ে যে রাস্তাটা আসছে, মূলত এইটা এসেই এখানেই জায়গাটা। একটু স্লোলি দেখালাম বোঝার জন্য। সামনে মুখপাত পঁয়ত্রিশ চল্লিশ ফিট হবে, আর যেহেতু পাসপোর্ট দিবে, পাসপোর্ট দেওয়ার পরেও তিরিশ পঁয়ত্রিশ ফিট থাকবে রাস্তা। পাসপোর্ট রাস্তা দিবে, পাসপোর্ট রাস্তা দিয়ে ভিতরে যাবেন, ভিতরেও কিনতে পারবেন, সামনে দিয়েও কিনতে পারবেন। তো যে সামনে দিয়ে কিনবেন এটার প্রাইসটা আলাদা হবে, এটার প্রাইসটা হবে ঘন্টা সতেরো লক্ষ। আর পিছন দিয়ে যারা নেবেন ওটা ঘন্টা হবে ষোলো লক্ষ। এই এক লাখ টাকা ডিফারেন্স, এটাও আমি বলে দিলাম। আসলে আমাকে মালিক যেটা বলছে ওইটা আমি বলে দিলাম। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।